বাংলার শেষ নবাব নাজিম ফেরাদুনজার পেনশন পেতেন বছরে সাড়ে আট লাখ টাকা, কিন্তু তার দরকার ছিল বছরে চোদ্দ লাখ টাকা। কাজেই নবাব নাজিমের ধার দেনা কিন্তু বেড়েই যাচ্ছিল। ইংরেজরা তাকে কম টাকা দিচ্ছে, এই বিচার পেতে তিনি রওনা দিলেন ইংল্যান্ডের পার্লামেন্টের নালিশ জানাতে। পার্লামেন্টে তার আবেদনের শুনানি হলেও নবাব নাজিমের দাবি ইংরেজরা কিন্তু মানেনি। ভোটে তার আবেদন বাতিল হয়ে যায়। ইংল্যান্ডে থাকাকালীন ভারতের সেক্রেটারি অফ স্টেটের সাথে এক নতুন চুক্তি সম্পাদন করলেন নবাব নাজিম ফেরাদুন জা। তিনি বাংলার নবাব নাজিমের পদ ছেড়ে দিলেন। ইংরেজ সরকারও তার সতেরো লক্ষ টাকা দেনা মিটিয়ে দিলেন। মাত্র মাসিক দশ হাজার টাকায়, মানে দশ হাজার টাকা পেনশনের বিনিময়ে নবাব নাজিম পদ ছেড়ে ফিরে এলেন, প্রায় শূন্য হাতে ফিরে এলেন নবাব নাজিম, বাংলার শেষ নবাব নাজিম ফেরাদুন জা। তবে প্রায় একশো সন্তানের জনক ভোগবিলাসী নবাব বাংলার শেষ নবাব নাজিম ফেরাদুন জার ইংল্যান্ডে গিয়েও কিন্তু ভোগবিলাসী কমেনি। সেখানেও তিনি বিয়ে করে ফেললেন সারা আর জুলিয়া নামে দুই মেমকে। প্রায় পাঁচজন প্রধান বিবি এবং চব্বিশ জন মুতাহা বিবি ছিল নবাব ফেরাদুন জার। মুতাহা বিবি কি সেটা? মুতাহা বিবি মানে অস্থায়ী স্ত্রী। এটা শিয়া ধর্মমতে সিদ্ধ, কিন্তু সুন্নিরা এই বিবাহকে অবৈধ বলে মনে করে।